Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যেই ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে উপট্যান ফেস প্যাক। বাড়িতেই কিন্তু আপনারা উপট্যান ফেস প্যাক করে নিতে পারবেন। তো সেটা সহজেই কিন্তু তৈরি করা যায় বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। তো তার জন্য প্রথমেই লাগছে মুলতানি মাটি, তার সমপরিমাণ নিয়ে নিচ্ছি আটা। হ্যাঁ, এই দুটো কিন্তু স্কিনকে ভীষণভাবে ফর্সা করে, সুন্দর করে দাগ ছোপ তোলে। এরপরে নিয়ে নিচ্ছি ওয়াইল্ড টারমারিক। তো হলুদ কিন্তু স্কিনের জন্য কতটা ভালো সেটা আর আলাদা করে আশা করি বলতে হবে না। তো এই তিনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে লাগবে হচ্ছে আলু। তো আমি এখানে একটা আলু আগে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর এর থেকে অর্ধেকটা পরিমাণ আলু আমি এখানে ব্যবহার করব। এটা মিক্সার গ্রাইন্ডারে আমি ভালো করে পিউরি করে নেব। আর এই যে আলুর পিউরিটা হয়ে গেছে, এরপর এটা দিয়েই কিন্তু ফেস প্যাকটাকে রেডি করব। কোনো রকম কিন্তু আলাদা জল এখানে ব্যবহার করব না, যতটা লাগবে এটা দিয়ে কিন্তু একটা ঘন পেস্ট হবে। উপট্যানটা কিন্তু একদম ঘন থকথকে হয়, তো সেই জন্য কিন্তু এখানে একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। তো আরেকটু লাগছে বলে আমি এখানে যতটুকু ছিল পুরো অর্ধেকটা আলুই কিন্তু ব্যবহার করেছি, একদম ছোট আলু একটা নিয়েছিলাম। আর তারপরে লাস্টে কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে কিন্তু ফেস প্যাকটা রেডি করে নিতে হবে। তো আর কিন্তু আপনাদের পার্লারে গিয়ে উপট্যান ফেস প্যাক করতে হবে না বা উপট্যান কিনতে হবে না রেডিমেড। তো সেটা কিন্তু আপনারা বাড়িতেই সহজেই করে নিতে পারবেন। আর সময় কিন্তু লাগে মাত্র 10 মিনিট। হাতে 10 মিনিট থাকলে কিন্তু আপনাদের স্কিন কিন্তু একদম হীরের মতো চমকাবে। আর এই যে তারপরে কিন্তু মুখটা আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে কিন্তু এই প্যাকটা একটা মোটা লেয়ার করে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আর এই একটা মাত্র ফেস প্যাক এমন একটা ফেস প্যাক যেটা কিন্তু যত রকমের মুখের দাগ ছোপ সমস্ত কিন্তু রিমুভ করে দেয়। যতই জেদি দাগ হোক না কেন, ব্রণর দাগ যদি হয়ে থাকে, সেটা যদি রিমুভ না হয়ে থাকে, সেটা কিন্তু রিমুভ হবে এই ফেস প্যাকটাতে। তারপর সানট্যান, যেটা এখন বড় সমস্যা গরমকালে, সেটা কিন্তু রিমুভ হবে, নিমেষে কিন্তু ভ্যানিশ হয়ে যাবে সানট্যান এই একটা মাত্র ফেস প্যাক ব্যবহারে। এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো, দিনের বেলা ব্যবহার না করে আমি বলবো রাতে ব্যবহার করো। তো সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে যদি মুখে রোদের তাপটা না লাগে এটা ফেস প্যাকটা লাগানোর পর। আর আলু কিন্তু স্কিনকে ন্যাচারালি উপায়ে ব্লিচ করে, তো সেই জন্য এটা কিন্তু একটা ব্লিচিং এফেক্টও স্কিনে দেয়, স্কিনটাকে কিন্তু ব্রাইট করে দেয়। এবং যাদের চোখের তলায় প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল রয়েছে তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটা ভীষণ ভীষণ কার্যকরী হতে চলেছে। চোখের তলা তোমরা ভালো করে লাগিয়ে নাও, চোখের ওপরে দেবে না, চোখের তলাতে জাস্ট লাগিয়ে নাও। আর ভালো করে একটা মোটা লেয়ার লাগিয়ে নিয়ে 10 মিনিট মতন অপেক্ষা করো। আর এই যে 10 মিনিট অপেক্ষা করার পর কিন্তু এইভাবে হালকা হাতে কিন্তু স্ক্রাব করতে হবে 5 মিনিট মতন। একদম হালকা হাতে স্ক্রাব করে করে কিন্তু প্যাকটা রিমুভ করতে হবে। আর তোমরা যখন এটা স্ক্রাব করবে তখনই দেখবে স্কিনটা কি পরিমাণ ব্রাইট লাগছে, সুন্দর লাগছে। আর এটা তোমরা একবার ব্যবহারেই কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। তো ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে, রেজাল্ট কিন্তু তোমাদের চোখে পড়ার মতন হবে। তো এই যে আমি হালকা হাতে কিন্তু এইভাবে ভালো করে কিন্তু স্ক্রাব করে নিচ্ছি।
আর প্যাকটাকে কিন্তু একদম ড্রাই করবেন, আমি যেটা বললাম 7 থেকে 10 মিনিট রাখবে, তার বেশি রাখার প্রয়োজন নেই। তো যখন একটু হালকা ভেজা ভেজা থাকবে সেই অবস্থাতেই কিন্তু এইভাবে স্ক্রাব করবে, নাহলে একদম শুকিয়ে গেলে কিন্তু স্ক্রাব করতে পারবে না। আর এই যে স্ক্রাব করতে করতে আপনারাই দেখুন স্কিনটা কি পরিমাণ ভালো লাগছে। মানে আমি নিজে টাচ করে দেখছি স্কিনটা প্রথম যখন ছিল ফেস প্যাকটা লাগানোর আগে, আর এখন কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো লাগছে। তো আপনারা এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবেন। তো বাড়িতেই কিন্তু আপনারা সহজেই এখন উপট্যান করে নিতে পারবেন। তো এটা একবার জাস্ট আমি ব্যবহার করুন, আমি বলছি বারবার করে যেহেতু একবার ব্যবহার করুন, তারপরে দেখবেন রেজাল্টটা কি ভালো এই ফেস প্যাকটা। তো এরপরে দেখুন ভালো করে কিন্তু আমি হালকা হাতে স্ক্রাব করে নিয়েছি। এরপর একটা ওয়াইপসের সাহায্যে কিন্তু আগে ভালো করে প্যাকটা তুলে নেব, যতটা তোলা সম্ভব তুলে নেব, তারপরে কিন্তু পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে নেব। আর এই যে জল দিয়ে মুখটা ধোয়ার পরে দেখুন স্কিনটা কি ভালোই না লাগছে। তো আপনারা একবার ব্যবহারে কিন্তু দেখবেন ট্যানটা কিন্তু অনেকটা কম মনে হবে, মানে মুখে যে দাগ ছোপগুলো রয়েছে অনেকটা লাইট মনে হবে, স্কিন টোনও কিন্তু ব্রাইট লাগবে। তো অবশ্যই এটা ব্যবহার করুন। তো এরপরে কিন্তু আমি ময়শ্চারাইজার হিসেবে কিন্তু এখানে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। তো ভিটামিন ই ক্যাপসুল এখন গরমকালে যেহেতু অনেকে ডিরেক্ট লাগাতে পারেন না, মানে ঘেমে যায় খুব আর মুখটা চিপচিপ করে, তো সেই জন্য অর্ধেকটা পরিমাণ ভিটামিন ই ক্যাপসুল এখানে অয়েলটা আমি বের করে নিলাম। আর তারপরে আপনাদের যে ময়শ্চারাইজার ক্রিম আপনারা ইউজ করেন সেই দুটোকে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে অ্যাপ্লাই করুন, তাহলে কিন্তু দেখবেন ভিটামিন ই ক্যাপসুল আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন এই গরমকালে, কোনো রকম কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এরপরে কিন্তু একটু হালকা হাতে ম্যাসাজ করতে হবে 2 মিনিট মতন, যেহেতু ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা কিন্তু ভালো করে স্কিনে যাতে বসে যায়, তো সেই জন্য কিন্তু ম্যাসাজ করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো ভালো করে কিন্তু পুরো মুখে ভালো করে ম্যাসাজ করে ভিটামিন ই এর যে অয়েলটা রয়েছে সেটা স্কিনে বসিয়ে দিতে হবে। আর আপনারা যদি ভিটামিন ই ক্যাপসুল লাগাতে না চান তাহলে শুধুমাত্র ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবেন। আর দিনের বেলা যদি প্যাকটা ব্যবহার করে থাকেন, ফেস প্যাকটা লাগিয়ে থাকেন, তাহলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, তো সেটা কিন্তু মাস্ট, সেটা ব্যবহার করতেই হবে। তো দেখুন স্কিনটা কি পরিমাণে চকচক করছে, সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।